আমার বিয়ের ৪৫ দিন পর স্বামী প্রবাসে চলে যায় মাত্র তিনবার ছুটিতে আসে আমার স্বামী ১৩ বছরের প্রবাস জীবন কাটিয়ে নতুন স্বপ্ন নিয়ে দেশে সিদ্ধান্ত নেয় গত মাসে আমাদের প্রথম সন্তানের বয়স বছর পূর্ণ কিন্তু এখনো সে ছেলেটাকে স্পর্শ করতে পারেনি আদর করতে পারেনি তার মনটা ব্যাকুল হয়ে থাকে ছেলেটাকে একটু কোলে নেওয়ার জন্য অনেক স্বপ্ন নিয়ে এবার দেশে ফিরছে আমার স্বামী আর প্রবাসে ফিরে যাবে না দেশে কিছু একটা করবে তিন বোনের এক ভাই সে জীবনের সতেরো বছর তো কাটিয়েই দিল এবার সবার সাথে হাসি খুশি একটা জীবন কাটাবে বাড়ির সবাই খুশি আমি ছাড়া আর কেউ জানে সে এবার একেবারে দেশে চলে এসেছে কয়েকটা দিন ভালোই কাটলো সপ্তাহখানেক পর পরিবারের সবাইকে নিয়ে বসল জানালো যে এবার থেকে সে দেশে থাকবে আর যাবে না দেশে ছোটখাটো কিছু করবে আর বিদেশ যাবে না কথাটা শুনে মুখ ফুটে কেউ কিছু বলল না শাশুড়ি মা শুধু বললেন বিষয়টা আমাকে জানিয়ে আসা উচিত ছিল তোমার তোমার বড় জীবনের বড় ভুল ভুল একটা সিদ্ধান্ত তুমি আমার কিছুই না পর বাসার কাজের মেয়েটার ধরে স্বামী দোষ খুঁজে তাকে বিদায় করা হলো আমি আছি ছেলে আছে কাজের মানুষের এখন আর দরকার কি কাজ সবাই মিলেমিশে করবে আমার স্বামী ছিল মায়ের প্রতি অন্ধভক্ত ছেলেবেলা থেকে সে ঘর সংসারের সব কাজ শিখে গিয়েছিল তাই সে আমাকে ঘরের অনেক কাজে সাহায্য করত আমার স্বর্ণ গয়না বিক্রি করে এবং কিছু টাকা ঋণ নিয়ে সে একটা ব্যবসায় নামলো কিন্তু ভাগ্য খারাপ কয়েক মাসের মধ্যেই ব্যবসায়ের লোকসান খেয়ে আমার স্বামী নিঃস্ব হয়ে গেল আমি একটি বেসরকারি স্কুলের শিক্ষক ছিলাম আমি আমার উপার্জনের পুরোটাই সংসারে খরচ করতাম আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে ধার ধেনা করে টেনে সংসার চালাতাম ভাড়া ঘরের ভাড়া শ্বশুর শাশুড়ির ঔষধ খরচ সংসার খরচ সবটাই আমি ম্যানেজ করতাম কাজে বের হওয়ার আগে ঘরে সব কাজ করে বের হতাম যেন শাশুড়ির কষ্ট না হয় আমার শাশুড়ি ছিলেন উচ্চ বিলাসী এখন আর বিদেশ থেকে টাকা আসে না নিজের মনের মতো করে এখন আর চলতে পারে না আমি নিজের মতো করে সংসার চালাই এগুলো কারোরই সহ্য হয় না ননদ শাশুড়ি মনে হিংসা বাসা বাঁধলো শাশুড়ির মনে হতে লাগলো তার রাজত্ব শেষ আমি এখন এই সংসারের মালিক হয়ে যাচ্ছি অথচ তিনি একটাবারের জন্য চিন্তা করেন না আমি সকালের নাস্তা বানানো দুপুরের রান্না কুটাকাটা ঘর পরিষ্কার বাচ্চা সামলানো সব একা করে তারপর আবার জবে যাই সেখানেও তো আমার একটা পরিশ্রম আছে এই পরিশ্রমের বিনিময়ে আমি বেতন পাই আমিও একজন মানুষ আমার উপার্জনের পুরোটা সংসারে দিচ্ছি শাশুড়ির কষ্ট না হওয়ার জন্য সব কাজ একা করে ফেলছি শাশুড়ির মন পাওয়ার জন্য প্রতিদিন বাসায় আসার সময় এটা সেটা নিয়ে আসি তার জন্য কিন্তু এগুলোতে মন ভরে না তার সে প্রতিদিন নতুন করে আমার দোষ খুঁজে যা করি তাতেই আমার দোষ সারা দিন চিৎকার চাচামেচে মিথ্যা অপবাদ ইচ্ছে তা বলতে থাকে দিনের পর দিন এইরকম চলতে থাকে আচরণ আমি শাশুড়িকে কত করে শান্তভাবে বোঝাই এগুলো না করতে এখন আমাদের খারাপ সময় যাচ্ছে একদিন ভালো সময় এখন সবাইকে ধৈর্য ধরতে হবে কিন্তু কে শোনে কার কথা শাশুড়ির মনে হিংসা ঢুকে যায় আমার গুণ দেখে না সে শুধু আমার দোষ দেখে আমার স্বামী মায়ের এমন রূপ দেখে খুব কষ্ট পায় আমার হয়ে কিছু বলতে গেলে আরও বেশি অশান্তি করে অভিশাপ দেয় আমার স্বামী এখন বেকার জন্য আমাকে দোষী করে আমার কারণেই সে দেশে চলে এসেছে বিয়ের আগে তো দেশে আসেনি এখন বইয়ের পাল্লায় পড়ে দেশে চলে এসেছে তাই তার পরিণতি এখন এমন ব্যবসা দেওয়ার সময় কেউ একটু সাহায্য করেনি না মা না বোনেরা কিন্তু কথা শোনানোর বেলায় সবাই যে যার মতো করে কথা শুনিয়ে যাচ্ছে যেন সে দেশে আসলো এটাই তার জীবনের সবচেয়ে বড় ভুল সবচেয়ে বড় অপরাধ আমার স্বামী এখন বেকার তাই কাউকে কিছু বলতে পারে না বোন মা যে যেমন পারে তেমন করেই কথা শোনায় আমার স্বামী এবং আমাকে একদিন আমার শাশুড়ি আমার বাবা মাকে গালাগালি করে তখন আমি আর সহ্য করতে পারি না প্রতিবাদ করি আর তখনই শাশুড়ি তার ছেলেকে আর আমাকে ঘর থেকে বের করে দেয় অথচ বাসা ভাড়া আমিই দিতাম আমার স্বামী আমাকে নিয়ে কোথাও কোথায় যাবে ভেবে পায় না শেষে আমাকে আমার বাপের বাড়ি রেখে আসে বলে কিছুদিন এখানে থাকো পরে একটা ব্যবস্থা করে আলাদা বাসা নিব আমি ফিরে যাচ্ছি কারণ আমার মা বাবার আর কোনো ছেলে নেই আমি না থাকলে ওদের কে দেখবে আমি কিছুই বলি না চুপ করে থাকি আমি জানি তোমার মতো মানুষ হতে পারে না সে তার পরিবারের প্রতি কতটা দায়িত্বশীল সে জানে তাই সে চুপ করে থাকে আমার স্বামী ফিরে যায় তার বাসায় আমি এখন আমার বাপের বাড়ি আমার স্বামী দায়িত্বের ভারে পড়ে আছে তার নিজের বাড়িতে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে ভালো চাকরি এই যুগে পরিচিত না থাকলে চাকরি হয় না বড় বড় ডিগ্রি নিয়ে কত শত বেকার হয়ে আছে আর সে তো খুব বেশি লেখাপড়াও করেনি বিদেশ করে এসে এখন ছোট কাজও করতে পারছে না আর মনের মতো চাকরিও পাচ্ছে না তার রাত কাটে নির্ঘুম আমার স্বামীর জীবনে এখন শুধু বড় বড় ঢেউ আসে নিঃশব্দে ছেলে মানুষ কাঁদতে পারে না শাশুড়ি শুয়ে আছে পাশের রুমে আমি আছি আমার বাপের বাড়িতে আর সে শুয়ে আছে তার সঙ্গীহীন বিছানায় আমার স্বামী হিসাবের খাতাটা এখন আর মিলাতে পারে না সতেরোটা বছর সে কি করলো তার জীবনটা এমন হয়ে গেল কেন সে এখন কি করবে বউ বাচ্চা ছাড়া কেউ কি শান্তি একটু ঘুমাতে পারে ক্লান্তিতে তার চোখ নিভে আসে কিন্তু সুখ আসে না এই গল্পটি লিখে পাঠিয়েছেন এক আপু নাম প্রকাশে অনিচ্ছুক এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার এই গল্পটি শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম আরো সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে অবশ্যই আমার পাশে থাকতে হবে আর একটুও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আল্লাহ হাফেজ